সবচেয়ে নিকৃষ্ট হায়াত কোন হায়াত?
হায়াত
যে হায়াত লম্বা হবে গুনাহও বেশি হবে।
বেশি হবে,
যে হায়াতের মধ্যে গুনাহ বেশি ওই হায়াত নিকৃষ্ট হায়াত।
গুনাহ বেশি, হায়াত
যেই হায়াতের মধ্যে ন্যাক বেশি উৎকৃষ্ট হায়াত, সর্বশ্রেষ্ঠ হায়াত।
বেশি, হায়াত না ভাই,
না ভাই, এখানে কি ন্যাকের জন্য পড়ছি না গুনার জন্য পড়ছি? কাজে নিশ্চিত এই হায়াত উৎকৃষ্ট হায়াত, নিশ্চিত হায়াত উত্তম হায়াত।
হায়াত, হায়াত।
দেখেন, আজকে আমরা যারা এখানে আসছি, এখানে যারা আছি, দুনিয়ার মধ্যে কিন্তু আমরা বিভিন্ন পেশার, বিভিন্ন গোত্রের, বিভিন্ন দলের, কেউ সুখী, কেউ দুঃখী, কেউ ধনী, কেউ গরিব, কেউ বংশীয়, কেউ নন বংশীয়, কেউ শিক্ষিত, কেউ মূর্খ, কেউ চরমোনাইকে পছন্দ করে, কেউ ঘৃণা করে, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ, কেউ বাসদ, হরেক শ্রেণীর লোক এই মাজলিসে আসে কি নাই?
আসছি, যারা আসি পেশার, দলের, বংশীয়, মূর্খ, লোক,
কিন্তু মৃত্যুর পরে গ্রুপ দুইটা। মৃত্যুর পরে গ্রুপ কয়টা ভাই? আমার বক্তব্য না, আল্লাহ পাক নিজে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর।
নিজে বলেন জান্নাতি
গ্রুপ কয়টা? ইস্তাফতা নাফসাক ইস্তাফতা কালবাক।
কালবাক।
আপনি আপনার কাছে প্রশ্ন করেন, আমি আমার কাছে প্রশ্ন করি।
প্রশ্ন করি
মন গ্রুপ তো দুইটা, আমি কোন গ্রুপের?
কোন গ্রুপে,
গ্রুপ দুইটা, আমি কোন দলের?
দলের,
আপনার আমার টেনশন নাই, চিন্তাও নেই।
চিন্তাও নেই।
আর থানবী রহমতুল্লাহ আলাই এই টেনশন করতে করতে গিয়ে বলেন, যদি আল্লাহ পাক আমাকে মাফ করে জান্নাতি লোকের জুতাও বানায়া দেন, এটা আমার জন্য খোশ নসিব, কমপক্ষে জাহান্নামে যাইতে হবে না।
বলেন করে খোশ নসিব, যাইতে হবে না,
আপনার আমার টেনশন নাই তো?
টেনশন নাই তো।
ইমান এত দুর্বল হয়ে গেছে আমাদের যা চিন্তাও করা যায় না।
আমাদের
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, যিনি বড় পীর আমরা বলি,
আমরা বলি
সমস্ত পীরদের পীর, এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এক বুজুর্গের দোয়া পাইছেন।
পীর দোয়া পাইছেন।
একবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এক বুজুর্গ ব্যক্তির সাথে দেখা করার জন্য বাড়ি থেকে রওনা করছেন।
রওনা করছেন,
পথিমধ্যে আরো কিছু সাথী পেয়েছেন। কয়জন? দুইজন।
দুইজন,
মোট তারা তিনজন।
তিনজন।
কোথায় যান ভাই?
যান ভাই
যে অমুক বুজুর্গের সাথে সাক্ষাৎ করার জন্য, দোয়া করার জন্য, দোয়া আনার জন্য, নসিহত শোনার জন্য।
শোনার জন্য,
এখন কি কিসের জন্য যান? আপনি যান কেন? আপনি যান কেন? আপনি যান কেন?
যান কেন
একজনে বলতেছে, ভাই আমি অভাবগ্রস্ত, টাকা পয়সা নাই, যাই হুজুরের কাছে একটু দোয়া দায়ী নেই, দেখিনি আল্লাহ পাক দুনিয়ার কিছু উন্নতি করে কিনা।
ভাই? অভাবগ্রস্ত, পয়সা নাই, আল্লাহ পাক করে কিনা।
আর একজন কাছে প্রশ্ন করেছে, আপনি যান কেন?
যান কেন?
বলে আমি যাই একটু পরীক্ষা নিরীক্ষা করার জন্য। শুধুই কি বুজুর্গ না পেটের মধ্যে কোনো এলেম টেলেম আছে, না খালি বুজুর্গ?
আছে বুজুর্গ
একটু প্রশ্ন টশ্ন করব, এর জন্য আমি যাইতেছি।
যাইতেছে।
বলে আপনি যান কেন? বলে ভাই আমি যাই হুজুরের দোয়া আনবো, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, আমাকে হেদায়েত দিয়া দেয়, আমি যেন আল্লাহকে পাইতে পারি, এর জন্য যাইতেছি। তিনজনের তিন উদ্দেশ্য রওনা করছে।
উদ্দেশ্য রওনা করছে।
হুজুরের বাড়িতে গেছেন। যাওয়ার পরে আল্লাহর কি কুদরাত, কাশফের মাধ্যমে হুজুর সবার অবস্থান বুঝতে পারছেন।
পরে আল্লাহর কুদরত বুঝতে পারছেন
মনে রাখতে হবে ওহির দরজা বন্ধ, কিন্তু এলহামের দরজা বন্ধ না।
হবে বন্ধ না,
কিসের দরজা বন্ধ?
দরজা বন্ধ,
কিন্তু এলহামের দরজা।
দরজা।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন এলহামের দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে।
খোলা থাকবে।
আল্লাহ ওয়ালাদের ইলহাম ইলহাম আসে। কি আসে ভাই? এলহাম আসে। এলহামের মাধ্যমে আল্লাহ ওয়ালারা অনেক কিছু বলতে পারেন,
বলতে পারেন
তবে ইলহাম নিজের ইচ্ছাধীন না, এইটাও মনে রাখতে হবে।
ইলহাম রাখতে হবে।
এলহাম, মোজেজা, কারামত, এটা কাউ ইচ্ছাধীন না।
কারামত এটা কাউ
নবীরা ইচ্ছা করলে তার উপর ওহী আনতে পারেন না,
পারেন না,
নবীরা ইচ্ছা করলে মোজেজা দেখাতে পারেন না।
পারেন না,
বুঝাতে পারিনি? এটা কার ইচ্ছাধীন? এটা আল্লাহর ইচ্ছাধীন।
ইচ্ছাধীন,
আল্লাহ যাকে ইচ্ছা দেন, যখন ইচ্ছা দেন না।
ইচ্ছা দেন, ইচ্ছা দেন না।
এর জন্য দেখবেন নবী আলী সালাতামের কাছে অনেক সময় প্রশ্ন করা হয়েছে, নবী আলী সালাত কি বলছেন?
করা হয়েছে। কি বলছেন?
আমি এখন জবাব দিতে পারবো না, এখন আমি জবাব দিতে পারবো না।
জবাব দিতে পারবো না, পারবো না।
দেখেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইফকের ঘটনা আপনারা জানেন।
আপনারা জানেন
এমনকি আম্মাজান নবী আলী সালাত ঘরের থেকে তার বাবার বাড়ি চলে গেছেন,
থেকে চলে গেছেন,
অথচ নবী আলী সালাম যদি জানতেন তিনি পবিত্রা, তাহলে এত ঝামেলা হইতো না।
অথচ পবিত্রা হইতো না, আসে না, ওহি স্বাধীন না,
অথচ ওহিও আসে না, তার মানে ওহি ইচ্ছাধীন না। আল্লাহ পাক যখন নাজেল করেন তখনই আসে, আল্লাহ পাক বন্ধ করলে আনতে।
আসে করলে আনতে।
এর জন্য দেখছেন ফাতরাতে ওহির মধ্যে যখন ওহি বন্ধ হয়ে গেছিল আড়াই বা তিন বছর, নবী আলী সালাম ওহির মুহাব্বতে, প্রেমে, ইশক এবং মুহাব্বতে পাহাড়ের উপর উঠছেন, নামছেন, উঠছেন ওহির বিরহ বেদনায়।
বছর ওহির পাতে উঠছেন ওহির বেদনায়, কিন্তু না, করছেন
কিন্তু না, আল্লাহ পাক বন্ধ করছেন, তোমার অবতীর্ণ করার ক্ষমতা নাই।
নাই।
সব আমার মাওলার খেলা।
মাওলার খেলা।
এইভাবে মোজেজা
মুজিজা
এটাও নবীদের থেকে প্রকাশিত হয়।
প্রকাশিত হয়,
কাদের থেকে প্রকাশিত হয়? নবীদের থেকে প্রকাশিত হয়।
প্রকাশিত হয়,
কিন্তু ইচ্ছা করলেই নবী কিন্তু প্রকাশ করতে পারেন না।
করতে পারেন না।
যখন আল্লাহ পাক ইচ্ছা করেন তখনই পারেন।
যখন আল্লাহ ইচ্ছা করেন তখনই পারেন।
দেখেন, খুব ভালো মতো বুঝবেন,
ভালো মতো বুঝবেন,
নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরহ বেদনায় কি অবস্থা হয়েছে কম বেশি আমরা সবাই জানি।
নবী সালাম বেদনায় সবাই জানি,
কানতে কানতে অস্থির, চক্ষু অন্ধ হয়ে গেছে
হয়ে গেছে
নাকি?
নাকি?
এই ঘটনা আপনারা জানেন না? নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ায় ফালাইছিল।
পালাইছিল কোথার কুয়ায়?
কোথার কুয়ায়? সেই কেনানের কুয়ায়, তো বাড়ির কাছেরই কুয়া।
কেনানের কুয়া, সিরি কুয়া।
অথচ নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে দিয়ে হয়ে এত কান্না কাঁদছেন, অথচ বাড়ির সামনে অদূরেই যে কুয়ার মধ্যে তিনি পড়া আছেন এটা জানলেন না কেন?
হয়ে
অথচ যখন মিশরের মধ্যে তার জামা দেওয়া হয়েছে তখন ইয়াকুব আলাইহিস সালাতু কেনানে বসে কি বলছেন?
হয়েছে,
আমি ইউসুফের ঘ্রাণ পাই। এখন পাশ্চাত্যরা কি বলবে?
কি বলবো,
যারা ঈমানওয়ালা না তারা কি বলবে যে দেখছো কত বড় দানাই পানে, মিশরের জামার ঘ্রাণ পায় আর বাড়ির দরজায় কেনানের কূপের মধ্যে নিজের শরীরের ঘ্রাণ পায় না।
পায়
যদি ঘ্রাণ পাইতই তাহলে বাড়ির দরজায় ঘ্রাণ তো আগে পাওয়ার কথা ছিল, মিশরের ঘ্রাণ পাবে কেন?
তুই কথা ছিল, পাবে কেন?
কি প্রশ্ন আছে কি নেই? কথা বলেন না কেন? এইটা যার ওহি এবং কারামত সম্পর্কে যাদের বুঝ আছে তাদের কাছে কোনো প্রশ্ন না, আর যাদের মধ্যে এই বুঝ নাই তাদের কাছে বিশাল প্রশ্ন।
আছে প্রশ্ন না, বিশাল প্রশ্ন।
মোজেজা কারামত বিজলির মতো। কিসের মতো?
কিসের মতো
কথা বলেন। আকাশে যখন বিজলি চমকায় তখন আমরা মাটি সুইচও দেখতে পারি, একটা কাপড় সেলাই করা সুইচও আমরা দেখতে পারি নাকি ভাই?
চমকায়,
কিন্তু বিজলি যখন বন্ধ হয়ে যায় হাতের পশম দেখি না। কি কথা ঠিক না? যখন বিজলি আসে সব কিছু ক্লিয়ার, বিজলি বন্ধ সব বন্ধ, অন্ধকার হয়ে যায়। যখন নবীদের মুজিজা আসে গোটা দুনিয়া তাদের কাছে স্পষ্ট হয়ে যায়। যখন মুজিজা নাই তখন সবকিছু অন্ধকার হয়ে যায়। যখন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে মুজিজা তারি তারি হইছে তখন মিশরের ঘেরানও পাইছে। যখন আল্লাহ পাক বন্ধ করছে কেনানের নবী ইউসুফের কুয়ার মধ্যে খবরও রাখতে পারেননি।
এই জন্য দেখবেন অনেকে বলে হুজুর ওই সময় এইটা করছে এখন পারে না, হুজুরের থেকে ওই সময় এইটা হয়েছে এখন দেখলো না, এরকম অনেকে বলে কি বলে না?
দেখবেন এটা করছে এখন পারে না, এখন দেখলো না,
বা এটা তো তার কাছে না, এটা নিচের কাছে না তো, এটা আল্লাহর প্রদত্ত।
তার কাছে না, কাছে না তো, এটা আল্লাহর প্রদত্ত।
যালিকা ফাদলুল্লাহি উতিহি মান ইয়াশা, আল্লাহ পাক যাকে দেন তার থেকে প্রকাশিত হয়, যাকে দেন না প্রকাশিত হয় না।
প্রকাশিত হয়, দেন না প্রকাশিত হয় না।
নবীদের থেকে অলৌকিক কোনো ঘটনা প্রকাশিত হলে তাকে বলে মুজিজা, আর ওলিদের থেকে প্রকাশিত হলে কি হয়?
মুজিজা। কি হয়?
কারামত।
কারামত।
তো হুজুর কাশফের মাধ্যমে জানছেন।
জানছেন।
আমি এই এতক্ষণ এই কাশফ বুঝাতে গিয়ে এই কথা বললাম, আবার অনেকে মনে করতে পারে হুজুর গায়েব জানি কিনা।
গায়েব জানি কিনা, জানে না ভাই।
গায়েব জানে না ভাই, এলহাম যদি আসে তখন অনেক কিছু স্পষ্ট হয়ে যায়, কথা ঠিক না?
আসে স্পষ্ট হয়ে যায়, কথা ঠিক না?
হুজুর বলতেছেন তুমি আসছো দুনিয়ার সমস্যার জন্য না, যাও আল্লাহ তোমাকে ধনী বানায় দেবে, আল্লাহ পাক তোমাকে ধনী বানায় দেবে।
বলতেছেন সমস্যার জন্য না, বানায় দেবে, বানায় দেবে।
তুমি আসছো প্রশ্ন করার জন্য, তুমি যেই প্রশ্নগুলো নিয়ে আসছো এই প্রশ্নের প্রথম প্রশ্ন এইটা, তার জবাব এইটা।
করার জন্য জবাব এইটা,
দ্বিতীয় যে প্রশ্ন নিয়ে আসছো সেই প্রশ্ন এইটা, তার জবাব এইটা।
প্রশ্ন জবাব এইটা,
তৃতীয় যে প্রশ্ন নিয়ে আসছো সেই প্রশ্ন এইটা, জবাব এইটা।
আসছো জবাব শোনো,
কিন্তু শোনো, আমি তোমার কপালের মধ্যে কুফুরির চিহ্ন দেখতেছি।
দেখতেছি।
জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রশ্নের জবাব দেওয়ার পর কি বলতেছেন?
বলতেছেন
আমি তোমার কপালের মধ্যে কুফুরির চিহ্ন দেখতেছি।
মধ্যে দেখতেছি।
ওর নাম ইবনে সেক্কা।
সিক্কা,
এই ইবনে সেক্কা বহুত বড় আলেম ছিলেন, বহুত বড় জানুয়া ছিলেন, অনেক জ্ঞানী ছিলেন,
আলেম ছিলেন, ছিলেন, জ্ঞানী ছিলেন,
অনেক জ্ঞানী ছিলেন, সাথে সাথে বড় বেয়াদবও ছিলেন। বেয়াদব মাহরুমি গাছদাস ফজলে রব, বেয়াদব খুব মারাত্মক।
মারাত্মক
এর জন্য আদবওয়ালা হবেন, বেয়াদব হবেন না।
হবেন, হবেন না,
বেয়াদব অনেক মারাত্মক।
মারাত্মক,
কারোর সাথে বেয়াদবি করবেন না, পছন্দ হয় না কাছে যাবেন না, পছন্দ হয় না তার কাছেও যাবেন না।
কাছে যাবেন না, হয় না যাবেন না, বুঝাতে পারি, কাছেও যাব না,
বুঝাতে পারিনি, তার কাছেও যাব না। তাকে ভালোরও দরকার নেই, মন্দরও দরকার নেই, কিন্তু মুরব্বীদের সাথে বেয়াদবি করবেন না, খবরদার।
দরকার নেই, দরকার নেই, করবেন।